আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই? নতুন আরেকটি ভিডিও নিয়ে আবারও হাজির হলাম আপনাদের মাঝে। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি আম্মু হাঁসের ঘর থেকে ডিমগুলো বের করতেছে। এই যে আমাদের হাঁসগুলো ডিম পারছে, এখন মা ডিমগুলোর ময়লা পরিষ্কার করতেছে, ভালো করে পরিষ্কার করে তারপর ফ্রিজের মধ্যে রেখে দিবে। সকাল সকাল মায়ের প্রচুর কাজ থাকে, এই যে মুরগিকে আদার দেওয়া, তারপরে হাঁসগুলোকে আদার দেওয়া, সবগুলোই আমার মায়ের অনেক শখের জিনিস। মাশাল্লাহ বলবেন। ডিমগুলো এখন রেখে দিবে ফ্রিজের মধ্যে। আর এইদিকে এসে দেখি আমাদের কোয়েল পাখিগুলোকে ছেড়ে দেওয়া হয়েছে কাঠের গুঁড়ার মধ্যে। ওরা কাঠের গুঁড়া পেয়ে অনেক খুশি, কিভাবে খেলাধুলা করতেছে দেখেন। মাঝে মধ্যে ওদেরকে ছেড়ে দেওয়া হয়, কাঠের গুঁড়া পেয়ে অনেক খুশি হয়ে যায়। অনেকক্ষণ যাবৎ খেলাধুলা করে তারপর খাঁচার ভিতরে চলে যায়। আমাদের এখানে তো অল্প কিছু পাখি, তো আপনারা যেভাবে কোয়েল পাখি পালন করলে বেশি লাভবান হবেন। কোয়েল পাখি পালন করতে গেলে প্রথমে এর আবাসন, খাবার, কোয়েলের সুস্থতা ও ভিটামিন সমৃদ্ধ খাবার দিতে হবে। কোয়েল পাখি অবশ্যই খাঁচায় পালন করতে হবে। প্রতি বর্গফুটে আটটি পাখি পালন করা যায়। সবাই বলে কোয়েল পাখির কোনো রোগ নেই, শুধু ডিম পাড়ার জন্য মাদি কিনে আনলে হয়। আসলে এই ধারণা সম্পূর্ণ ভুল। পাখি পালনে পানির পাত্র আর খাবারের পাত্র লাগবে। সময় মতো খাবার এবং পানি দিতে হবে। কোয়েল পালনে অল্প বিনিয়োগ অনেক লাভ। কোয়েল পাখির খাবার বিষয়ে বেশ যত্নবান হতে হবে। যদি পাখিকে নিম্নমানের খাবার দেওয়া হয় তাহলে খাঁচায় পালন করলেও কোয়েলের আমাশা বা পেটে সমস্যা দেখা দিতে পারে। আর ভ্যাকসিন দিলে হয়তো সুস্থ হবে, কিন্তু ততক্ষণে পাখির ডিম দেওয়া কমে যাবে। তাই খাবার কেনার সময় যাচাই বাছাই সতর্কতা অবলম্বন করা জরুরি। কোয়েল পাখির সুস্থতার প্রতি কড়া নজর রাখতে হবে। কোয়েল পাখি যদি অসুস্থ থাকে তাহলে সাধারণত ডিম পারে না, লিটারে অসুস্থ হওয়ার সম্ভাবনা বেশি, তাই খাঁচায় পালন করাই ভালো কোয়েল পাখি। আমাদের এখানে বর্তমানে ছয়টি কোয়েল পাখি আমরা খাঁচাই পালন করি। এই যে একটি ডিম পারছে। মাঝে মধ্যে ওদেরকে কাঠের গুঁড়ার মধ্যে ছেড়ে দিবেন, কাঠের গুঁড়া পেয়ে অনেক খুশি হয়ে যাবে। এই যে কোয়েল পাখির ডিমটি, মাশাল্লাহ বলবেন। আমাদের দুইটি পাখি বর্তমানে ডিম পারে। আর এইদিকে এসে দেখি সানজিদা বুড়ি ঘুম থেকে উঠে এসে গাছের মধ্যে সার দিতেছে। ও দুঃখিত, এগুলো সার না, গাছের মধ্যে বালু দিতেছে। ও অনেক যত্ন করতেছে ড্রাগন ফল গাছটির। ওকে আমি কিভাবে বুঝাই, এটা তো যত্ন না, এটা গাছটির উপর অত্যাচার করতেছে ও। ওকে কিছু বললেও শুনে না, নিজের যা মন চায় তাই করে। এই গাছটি ওর মামার, ওর মামা এখন বাড়িতে নেই, স্কুলে আছে, এই জন্য সুযোগ বুঝে ও একটু যত্ন করতেছে। মামা দেখলে তো ওর খবর আছে। তো ভালো থাকবেন সবাই। ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও নতুন নতুন ভিডিও পেতে।